আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে দেখতে পার্ট 3 এ চলে আসলাম। আজকে দেখাবো তোমরা কিভাবে আরো হাই কোয়ালিটি ভিডিও এডিটিং করতে পারবা। তো এখানে কিন্তু ধীরে ধীরে যে পার্ট বাই পার্ট আমি দেখাইতেছি। তো যত পার্ট উপরে উঠবো তত ভিডিও এডিটিং আরো ইন্টারেস্টিং হবে। প্রথম থেকে আমি নর্মাল থেকে সব দেখাবো। তোমরা যারা আমার আগের ক্লাসগুলো দেখো নাই 1 2, তো তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসবা, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি A to Z দেখাই দিতেছি কিভাবে তোমরা InShot থেকে ভিডিও এডিটিং করতে পারবা। তো আমি পার্ট বাই পার্ট দেখাইতেছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমরা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবা। তো বন্ধুরা, আমি InShot অ্যাপসটি ওপেন করতেছি। ওপেন করার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা ভিডিও যে অপশনটি আছে ভিডিও অপশনে ট্যাপ দেবো, যেহেতু আমরা ভিডিও এডিটিং করব। দেন তারপরে আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের ভিডিও চলে আসবে। তো তোমরা এখান থেকে সব কিভাবে তোমরা ভিডিও নেবে, কি করবে না করবে আমি সব তোমাদেরকে দেখিয়ে দিছি। পর পার্ট 2-তে তোমরা অবশ্যই পার্ট 2টা দেখে আসবা। তারপর আমি একটা এখান থেকে ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর দেখো এখানে কিন্তু আমার ইউটিউব মোডে আছে। আমি এগুলো দেখাই দিছি পার্ট 2-তে, তোমরা পার্ট 2 দেখে আসবা, তাহলে তোমরা বুঝতে পারবা। তো আমি এটা টিকটক মোড করে নিলাম। টিকটক মোড করে নেওয়ার পর আমি পার্ট 2-তে দেখাইছি কিভাবে তোমরা ভয়েস এডিটিং করবা, কিভাবে তোমরা জেনারেট করবে। অ্যান্ড আজকে আমি দেখাবো তোমাদের এখান থেকে স্টিকার। স্টিকারে ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে যে দেখো sticker, text, captions, AI, space, detail. তো তোমরা এখান থেকে আমি স্টিকারে ট্যাপ দিলাম। স্টিকারে ট্যাপ দিলে আমাদের এখান থেকে অনেকগুলো স্টিকার চলে আসবে, অ্যানিমেশন। দেন তারপর আমরা এখান থেকে যদি স্ক্রল করি এখানে অনেকগুলো অ্যানিমেশন পাবো। দেখো এখানে কিন্তু আমাদের অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবো। তো আমি ডাটাটি অন করে নিই, ডাটাটি অন করে নিলাম। দেন এখান থেকে যদি আমি গ্যালারি অপশনে ট্যাপ দিই তাহলে কিন্তু আমরা যে এখান থেকে ইমপ্রুভ করে নিতে পারবো, কাট আউট করে নিতে পারবো। যেমন আমি ইমপ্রুভে ট্যাপ দিলে আমাদের গ্যালারি নিয়ে যাবে। গ্যালারি থেকে এখান থেকে আমরা ইমোজিগুলো ইমপ্রুভ করে নিতে পারবো। যেহেতু আমার ইমপ্রুভ করা ইমোজি নাই আমার গ্যালারিতে, সেক্ষেত্রে আমি আনতেছি না। যেমন দেখো এই যে এখানে কিন্তু আমাদের চিহ্নগুলো উপরে ভেসে উঠতেছে। আমি যদি এখানে টিপ দিই দেখো যে আমাদের ডাবল চিহ্ন চলে আসলো। আমি যদি আবার এখানে টিপ দিই দেখো এটা কিন্তু জুতো। দেখো আমাদের একটু নেট স্লো ছিল, সেক্ষেত্রে আমার আসেনি। দেখো এখানে কিন্তু অনেকগুলো ইমোজি চলে আসছে। আমরা কিন্তু এখান থেকে সব ইমোজি নিতে পারবো। যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আমরা চাইলে জুম করতে পারবো, ছোট করতে পারবো, বড় করতে পারবো। তারপরে যে লাভে ট্যাপ দিলে তারপরে আমাদের এখান থেকে লাভের ইমোজি চলে আসবে। তো এখান থেকে আমরা অনেক ইমোজিগুলো পেয়ে যাব।
তো আমরা একটু নেট স্লো দিতেছি, সেক্ষেত্রে আমি দেখাইতেছি না। এটা কিন্তু আমাদের জিপে যে জিপ অপশনে গেলে এটা পাবো। তো এটা হচ্ছে এখান থেকে এরকম। তারপরে তোমরা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবা, যেটা ছোট বড় করে নিতে পারবা, কপি করে নিতে পারবা, ডুপ্লিকেট করতে পারবা। কপি করলে হবে কি, কপি করলে আমাদের উপরে চলে আসবে, মানে যে প্রথমে এটা ছিল এটা থেকে উপরে আসছে। আর যদি ডুপ্লিকেট করি তাহলে আমাদের ডান পাশে নিয়ে আসবে। এটার বিস্তারিত আমি পার্ট 2 তে দেখাই দিছি, তোমরা পার্ট 2 দেখে আসবে। অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সবগুলো ভিডিও দেওয়া থাকবে। অ্যান্ড এখান থেকে আমরা এগুলো ডিলিট দিয়ে নিই, বেশি হচ্ছে তো ডিলিট দিলাম, ডিলিট দিয়ে একটা রেখে দিলাম। দেওয়ার পর আমাদের এখানে দেখো আরেকটি, প্রথমে দেখলাম স্টিকার, এখন হচ্ছে টেক্সট। আমি যদি টেক্সট অপশনে ট্যাপ দেই তাহলে আমাদের এখানে কিছু লিখতে বলতেছে। আমরা এখানে যেমন লিখতেছি আমার সোনার বাংলা, তো আমি এখানে আমার সোনার বাংলা লিখলাম। লেখার পর দেখো এখানে কিন্তু আমাদের টেক্সটটি চলে আসছে। তারপর দেখো এখানে আমাদের কিছু অপশন দেখাই দিতেছে। এই যে কালারের মতন যে অপশনটি আছে এটা হচ্ছে আমাদের রং, মানে আমাদের লেখাটা কি কালার হবে। দেখো এখান থেকে কিন্তু আমাদের কালার চেঞ্জ হচ্ছে। তারপরে যেখান থেকে হচ্ছে আমাদের ফন্টগুলো, মানে ব্যাকগ্রাউন্ডটা কিভাবে দেবো এটা হচ্ছে আমাদের এখানে। তো আমরা এখান থেকে স্টাইল করে করে ব্যাকগ্রাউন্ড দিতে পারবো। দেন তারপরে আমাদের এই যে এখানে লেখা আছে হচ্ছে এ। তারপরে আমাদের এই যে এখান থেকে দেখো যে এখানে কিন্তু আরো অনেক রকম কালার আছে, তোমরা এখান থেকে কালার কাস্টমাইজ করে নিতে পারবা। তারপরে আমি বেশি দেখাই দিতেছি না, তোমরা এখান থেকে এতে ট্যাপ দিবা, এতে ট্যাপ দিলে আমাদের এখানে ফন্ট চলে আসবে। তোমরা কোন ফন্টে বাংলা লিখবা, দেখো আমাদের কিন্তু ফন্টে ট্যাপ দিলে আমাদের লেখাগুলো কিন্তু পাল্টাপাল্টি হচ্ছে। তারপরে দেখো এখানে দেওয়া আছে হচ্ছে এই অপশনটি, এই অপশনে ট্যাপ দিলে আমাদের সাইড থেকে আসবে যে লেখা ছোট বড়। তারপরে এটা হচ্ছে এই যে এখান থেকে লেখার সাইজ ছোট বড়। তারপরে দেখো এখানে এটাতে যদি ট্যাপ দেই তাহলে আমাদের লেখা কিন্তু সাইডে চলে যাবে। আমি একটু ছোট করে নিই। তারপরে যেখানে মাঝে, কিন্তু আমি এখানে লেখা বেশি করে দিলে বোঝা যাবে। এটা হচ্ছে বোল্ড। দেখো আমি যদি এটাতে ট্যাপ দিই তাহলে কিন্তু আমাদের লেখাগুলো আরো মোড়া হচ্ছে। তারপরে এটা হচ্ছে ইতালি অপশন, তারপরে এটা আন্ডারলাইন হয়ে যাবে, তারপরে এটা ডাবল এ। তো তারপরে যেখানে ট্যাপ দিই যদি আমাদের লেখাগুলো গোল ছোট বড় করতে পারবো। তারপরে যে এটাতে ট্যাপ দিই যদি তাহলে আমাদের লেখাগুলো যে আঁকা বাঁকা হবে, যেগুলো আমাদের অ্যানিমেশনের কাজে লাগে। তারপরে এখানে ট্যাপ দিলে যে আমাদের লাভ আকৃতি হবে। তারপরে হচ্ছে আমাদের এখানে যে এই অপশনটিতে ট্যাপ দেবো, এটা হচ্ছে আমাদের ভিডিওর অ্যানিমেশন। দেখো আমাদের এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন দেখাই দিচ্ছে। এটা হচ্ছে ইনপুট, মানে প্রথমে অ্যানিমেশন দেখাবে এটা, আর নিচের গুলো হচ্ছে শেষে, মানে শেষে ভিডিও যখন শেষ হবে তখন দেখাবে। দেখো এখানে কিন্তু যে ইন লেখা আছে, ইনে হচ্ছে এগুলো সব ইনে ইনপুট হবে, সরি এখানে ইনপুটে সব হবে। অ্যান্ড তারপরে যদি আমাদের এই যে এখানে আমাদের কিছু আছে এটা যদি দেই তাহলে মিশে যাবে, আস্তে করে মিশে যাবে। তারপরে যে আউটপুট, আউটপুট মানে হচ্ছে পরবর্তীতে যে কালারগুলো হবে, দেখো এখান থেকে আমাদের কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে কালার শেষে এরকম অ্যানিমেশন হয়ে ডাউন হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখানে লুপে যদি ট্যাপ দেই তাহলে আমাদের এখান থেকে অনেকগুলো অ্যানিমেশন চলে আসবে। আমাদের লেখাগুলো যেভাবে নাচবে, তারপরে যে স্টাইল হবে, তারপরে যেটা কাবাকাবি করবে, তারপরে এখানে হচ্ছে ঘুরবে, তারপরে উল্টো বসে ঘুরবে, তারপরে এটা এইভাবে ঘুরবে। তো এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন আছে। ভিডিও এডিট করার জন্য এটা কিন্তু সবচেয়ে সেরা অ্যাপস দুর্বল ফোনের ক্ষেত্রে। আমি কিন্তু এটা 12,000 টাকার ফোনে এডিটিং করতেছি, আমার কিন্তু কোনো প্রকার ল্যাগ, গরম কোনো কিছু হচ্ছে না। তারপরে আমরা এটাতে ট্যাপ দেওয়ার পরে আমাদের এখানে এডিট করার অপশন আছে। আর এখান থেকে যাবতীয় এডিট যত আছে সব আমি পার্ট 2-তে দেখাইছি, তোমরা পার্ট 2-তে অবশ্যই দেখে আসবা। তারপর হচ্ছে ক্যাপশনস, আমি যদি ক্যাপশনে ট্যাপ দেই তাহলে আমাদের এখানে একটু প্রো ভার্সন এটা, সেক্ষেত্রে আমাদের এটা একটু হবে না, তো তোমরা এটা বাদ দিবা, ক্যাপশন আমাদের কোনো দরকার নাই। তারপরে আমাদের এআই স্পেস, এটারও আমাদের কোনো দরকার নাই। তোমাদের যেটা যেটা দরকার আমি সেটা সেটা দেখে দিতেছি। তারপরে যে ডিটেলটা ট্যাপ দেওয়ার পর আমরা যে অংশটুকু যদি আমরা ব্লার করি, দাঁড়ান আমি প্রথমে একটি কিছু গ্যালারি থেকে কিছু নিয়ে আসি। তো বন্ধুরা আমি গ্যালারি থেকে নিয়ে আসা কিভাবে তোমরা নিয়ে আসবা সেটা আমি পার্ট 2-তে দেখাইছি, তোমরা অবশ্যই পার্ট 2-তে দেখে নিয়ে আসবা। দেন তারপর আমি এখান থেকে যে কোনো একটা ফটো নিয়ে আসতেছি, যেমন যে কোনো একটা ফটো নিলাম। ফটো নেওয়ার পর এটা আমি ছোট করে দেই, ছোট করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আমরা এই যে আবার এখানে কিন্তু এই যে স্টিকার, এই যে স্টিকার ট্যাক্স, এই দুটাতে কিন্তু একই, মানে ট্যাক্সে ট্যাপ দিলে এখানে আসবে, স্টিকারে ট্যাপ দিলেও কিন্তু ওইখানেই আসবে, ঠিক জায়গাতে আসবে। তো তারপরে আমরা দেখতেছিলাম হচ্ছে ডিটেলে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম একটা ডিসপ্লে শো হবে। তো এটা যদি আমরা উপরে রাখি, দেখো ভিডিওটি ফটোটা কিন্তু ব্লার হচ্ছে। তারপরে এটাতে ট্যাপ দিয়ে আমরা বড় করতে পারবো, ছোট করতে পারবো। দেখো যদি ছোট করি, দাঁড়ান আমি একটু সাইড করে দেখাইতেছি। দেখেন এই পাশে যদি আমাদের লেটার পড়ছে সেক্ষেত্রে আমাদের কিন্তু এই পাশটি ব্লার হয়েছে, এই পাশটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে ফটো। তারপরে আমরা এই যে এখান থেকে আমরা কাস্টমাইজ করে নিতে পারবো কিভাবে করবা, কি কালার রাখবা না রাখবা। তারপরে হচ্ছে এই যে এখানে আমাদের এই যেটা চারকোনা আছে গোল করতে পারবো, লাভ করতে পারবো। তারপরে যে এই চিহ্ন করতে যেভাবে লাভ করতে পারবো। তো তারপরে আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবো। দেখো যেভাবে ব্লার কম বেশি করে নিতে পারবো। তারপরে এটা যদি আমি ব্লার কত রাখবো, কিভাবে রাখবো সেটা করতে পারবো। তো বুঝতে পারলাম কিভাবে আমরা এখান থেকে এডিটিং করতে পারবো। তারপরে হচ্ছে আমাদের ডুডল। তো এটাতে ট্যাপ দিলে আমাদের এখান থেকে আমরা অ্যানিমেশন ভাবে যেভাবে ট্যাক্সগুলো আমাদের পছন্দ মতো করে নিতে পারবো, যে এখান থেকে কালার করে নিতে পারবো। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, তোমরা এখান থেকে দেখে নিবা। তো বন্ধুরা এখান থেকে আমাদের এই কাজ, এই দুটোর কাজ শেষ হলো। তো আজকে আমি ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর বেশি ভিডিও যদি বেশি বড় করি তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তোমরা আস্তে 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 শিখো, তাহলে তোমাদের অবশ্যই ভালো কিছু করতে পারবা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটিতে একটা লাইক দিবেন। অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত বলে যাবা, তাহলে আমি তোমাদের মতামত অনুযায়ী আবার ভিডিও নিয়ে আসবো। আর যদি তোমরা কোনো জায়গা বুঝতে না পারো তোমরা বলবা, তাহলে আমি আবার ওই ভিডিওটি আবার রিপ্লাই নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।